হাই ফ্রেন্ডস, আজকে বানাচ্ছি নারকোল চিচিঙ্গা রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে কালো জিরা আর শুকনো লঙ্কার সম্বাদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর চিচিঙ্গাগুলোকে ছেড়ে দেবো। তারপর চিচিঙ্গাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে সামান্য নুন আর হলুদ দিয়ে তারপর ঢেকে দেবো।
তারপরে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে
কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা একটু গ্রেট করে দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু মজে আসবে তখন নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা দেওয়ার পরে তারপরে দেবো হচ্ছে একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এইটা হচ্ছে নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপর একটা প্লেটে নামিয়ে নেবো এবং উপর দিয়ে সামান্য একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো।